প্রিয় শ্রোতা, আজ আমরা কথা বলবো বিয়ের আগে যে সকল স্বাস্থ্য পরীক্ষা জরুরি সেই বিষয়টি নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন ঢাকা প্রবীণ হাসপাতালের চর্ম ও যৌন বিভাগে কর্মরত ডাক্তার নুসরাত জাহান। ইদানিং কিন্তু আমরা বাংলাদেশেও দেখছি যে বিয়ের আগে পাত্রপাত্রীর একটা স্বাস্থ্য পরীক্ষার প্রচলন, তো বিষয়টি আসলে প্রয়োজনীয় কেন?
স্বামী স্ত্রী অর্থাৎ হচ্ছে নারী পুরুষ উভয়েরই বিয়ের পূর্বে বেশ কিছু স্বাস্থ্যগত পরীক্ষা করা উচিত। বিশেষ করে আমরা এগুলোকে হচ্ছে মেডিকেল পরীক্ষা বলে থাকি এবং এই প্রত্যেকটি পরীক্ষা এই জন্যই জরুরি কেননা হচ্ছে বিয়ের পরবর্তীতে যে সন্তানটি ভূমিষ্ঠ হবে তার যেন অনাকাঙ্ক্ষিত কোনো জন্মগত ত্রুটি বা বিকলাঙ্গতা যেন না হয়ে থাকে, সেজন্য এই পরীক্ষাগুলো করতে হয়।
যখন একজন পাত্রপাত্রী মানে বিবাহের আগে সিদ্ধান্ত নেবেন, এই সিদ্ধান্তে তারা প্রি কাউন্সেলিং সেশনটি কোথায় নেবেন?
প্রি কাউন্সেলিং সেশন আসলে আমরা সবসময় বলে থাকি যে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সেক্ষেত্রে আপনি হচ্ছে পুরুষ মহিলা দুজনেই কিন্তু মেডিসিন বিশেষজ্ঞর সাথে কথা বলতে পারেন। তবে মহিলাদের ক্ষেত্রে আলাদাভাবে যদি বলে থাকি যে আপনি একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে পারেন।
কি ধরনের পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন?
আসলে পরীক্ষাগুলোকে আমরা যদি হচ্ছে প্রথমে বলি যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রক্তের গ্রুপ নির্ণয়। শুধু বিয়ের ক্ষেত্রেই না, প্রত্যেকটি মানুষেরই হচ্ছে তাদের রক্তের গ্রুপটা অবশ্যই জানতে হবে, কেননা রক্তের গ্রুপের উপর নির্ভর করে কিন্তু বাচ্চাদের সন্তানের হচ্ছে ভবিষ্যৎ অনেক অনেক কিছুই কিন্তু নির্ভর করছে। এটা একটা। আর রক্তের গ্রুপ পরীক্ষা ছাড়াও আরও বেশ কিছু জরুরি পরীক্ষা আছে, এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজগুলো রয়েছে, যেগুলো কিনা শারীরিক মেলামেশার মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনের শরীরে যায়।
অর্থাৎ যৌন রোগ যেটা।
জি জি যৌন রোগগুলো সেগুলো, প্লাস হচ্ছে কিছু বিভিন্ন ধরনের সংক্রামক ব্যাধি রয়েছে, যেমন হেপাটাইটিস। হেপাটাইটিস যদি থেকে থাকে কারো, সেই ক্ষেত্রে কিন্তু হেপাটাইটিসও একজনের শরীর থেকে খুব সহজে আরেকজনের শরীরে চলে যায়। এই প্রত্যেকটি পরীক্ষা করা জরুরি। এছাড়া আমরা যদি বলে থাকি যে জেনারেল কিছু টেস্ট রয়েছে, যেমন আপনি যদি হচ্ছে সিবিসি বলেন, রক্তের সিবিসি বা হচ্ছে কিডনির ক্ষেত্রে ইউরিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই আছে আমাদের মাঝে যারা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে ভুগে, যেমন হচ্ছে ডায়াবেটিস অথবা হচ্ছে হাইপারটেনশন, এই জিনিসগুলো কিন্তু জানতে হবে। আর আরও আলাদা করে যদি বলি স্পেসিফিক যে ফার্টিলিটি টেস্ট, স্বামী অথবা স্ত্রী অর্থাৎ হচ্ছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই জানা যায় এই টেস্টের মাধ্যমে যে পরবর্তীতে বিয়ের পরবর্তীতে আপনি হচ্ছে সন্তান জন্মদানে সক্ষম কিনা।
শুরুতেই যেমন বললেন যে পরীক্ষা নিরীক্ষার মধ্যে রক্তের গ্রুপটা খুবই প্রয়োজনীয়, তো এটি আসলে প্রয়োজনীয় কেন?
রক্তের গ্রুপটা আমরা সবাই জানি যে আমাদের রক্তের গ্রুপ হয় এ, বি, এ বি অথবা ও, কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা থাকে আমাদের R H factor. R H factor আমাদের শরীরে দুই ধরনের, একটি হচ্ছে আর এইচ পজিটিভ এবং আর এইচ নেগেটিভ। বাবা মা যদি দুজনই আর এইচ পজিটিভ অথবা দুজনই আর এইচ নেগেটিভ হয়ে থাকেন, কিংবা স্বামী যদি হচ্ছে শুধু স্বামী হচ্ছে আর এইচ নেগেটিভ হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তানের কোনো রকমের সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, থাকে না। কিন্তু যদি স্ত্রী অর্থাৎ হচ্ছে নারী যদি আর এইচ নেগেটিভ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে যদি হাজব্যান্ড আর এইচ পজিটিভ হয়, সেই ক্ষেত্রে কিন্তু তাদের যে সন্তানটি হয়ে থাকে অর্থাৎ প্রথম যে সন্তানটি হয় সেটি হতে পারে সুস্থ, কিন্তু তার পরবর্তীতে যে সন্তানগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেই সন্তানগুলো কিন্তু হয় মৃত অথবা হচ্ছে তাদের বিভিন্ন ধরনের আমরা যে বলে থাকি যে জন্মগত ত্রুটি, তারা কিন্তু সেই ধরনের সমস্যায় ভুগতে পারে। এখন আপনি ধরেন যে একজন আরএইচ পজিটিভ পুরুষ এবং আরএইচ নেগেটিভ মহিলা যদি বিয়ে হয় এবং তারা হচ্ছে কনসিভ করলো, অর্থাৎ হচ্ছে কনসিভ করার পরেই যদি দেখা গেল যে কোনো না কোনো কারণে তাদের যদি হচ্ছে মিসক্যারেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু প্রথম বাচ্চাটা আর জন্ম নিতে পারছে না এবং সেই ক্ষেত্রে কিন্তু তাদের হচ্ছে অপশন মানে পরবর্তীতে যে বাচ্চাগুলো হবে সেটা কিন্তু নিঃসন্তান তাদের কিন্তু নিঃসন্তান হওয়ার সম্ভাবনা থেকে থাকে। এই জন্যই আমরা বারবার করে বলি যে রক্তের গ্রুপটা জানা অত্যন্ত জরুরি, কেননা হচ্ছে রক্তের গ্রুপের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারছেন যে পরবর্তীতে আপনার যে সন্তানটা হবে সে আসলে হচ্ছে রক্তের যে রোগগুলো রয়েছে, বিশেষ করে থ্যালাসেমিয়া বা সিকেল সেল অ্যানিমিয়া, এই ধরনের রোগে সে হচ্ছে ভুগবে কিনা। দুটো রোগই কিন্তু রক্তের জিনগত সমস্যা। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যাচ্ছে এবং সিকেল সেল অ্যানিমিয়ার ক্ষেত্রে কিন্তু যে আমাদের যে লোহিত রক্তকণিকা সেটা হচ্ছে ঠিকমতো হচ্ছে না, অর্থাৎ তারও পরিমাণটা কম এবং যার কারণে শরীরে অক্সিজেন ঠিকমতো যেতে পারছে না, স্বাভাবিক যে বৃদ্ধি সেটা কিন্তু হচ্ছে না। এবং দুটো রোগের ক্ষেত্রে থ্যালাসেমিয়া এবং সিকেল সেল অ্যানিমিয়া তিন থেকে আট সপ্তাহ পর পর কিন্তু রক্ত পরিবর্তন করতে হয়, যেহেতু তাদের হচ্ছে আরবিসি যেগুলো সেগুলো কিন্তু ঠিকমতো হচ্ছে না, তৈরি হচ্ছে না বা হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না।
তৈরি হয় না,
থ্যালাসেমিয়া এবং হচ্ছে সিকেল সেল অ্যানিমিয়া দুটো ক্ষেত্রেই যদি নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই যদি বাহক হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে তাদের যে সন্তানগুলো পরবর্তীতে আসবে, প্রথম যে সন্তানটি হতে পারে তার মধ্যে কিন্তু পঁচিশ শতাংশ দেখা যাচ্ছে যে সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বাকি যে পঁচাত্তর শতাংশ তার মধ্যে পঁচিশ শতাংশেরই দেখা যাচ্ছে অসুস্থ বাচ্চা হতে পারে। অর্থাৎ তারা দুজনই তারা দুজনই কিন্তু যেই সন্তানটি হবে তাদের মাধ্যমে সেই সন্তানটি কিন্তু অসুস্থ বাচ্চা বলতে আমরা বোঝাচ্ছি যে থ্যালাসেমিয়া অথবা সিকেল সেল অ্যানিমিয়াতে আক্রান্ত হতে পারে। পঞ্চাশ শতাংশ যে থাকছে সেই বাচ্চাগুলো কিন্তু আপনার সুস্থ বাচ্চা হবে ঠিকই, কিন্তু তাদের মধ্যে কিন্তু ক্যারিয়ার বা বাহক হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যদি হচ্ছে বাচ্চা হয়ে থাকে সিকেল সেল অ্যানিমিয়া বা থ্যালাসেমিয়া, দুটো ক্ষেত্রে কিন্তু আপনার এই যে পঁচিশ শতাংশ হয়তোবা হচ্ছে একদম সম্পূর্ণ সুস্থ বাচ্চা হতে পারে, কিন্তু বাকি পঁচাত্তর শতাংশই কিন্তু একটা হচ্ছে রিস্কের মধ্যে, একটা বিপদসীমার মধ্যে পড়ে যাচ্ছে। এবং এবং যদি সেই বাচ্চাগুলো যদি প্রথমত আসে বা তারাই যদি পৃথিবীতে আগে আসে, ওই যে পঁচাত্তর শতাংশ আমরা বলছি, পঞ্চাশ এবং পঁচিশ যে ভাগ করছি, সেটি যদি আসে তাহলে কিন্তু তার কিন্তু চিকিৎসা বলতে গেলে আসলে এখন পর্যন্ত চিকিৎসা একটাই, এবং সেটা হচ্ছে আপনাকে নিয়মিত কিছুদিন পর পর তিন থেকে আট সপ্তাহ পর পর কিন্তু ব্লাড ট্রান্সফিউশন।
ব্লাড ট্রান্সফিউশন নিতে হয় তাকে।
হ্যাঁ, এবং এটা আসলে খুবই কঠিন।
বিয়ের আগে স্ক্রিনিংয়ের মধ্যে ফার্টিলিটি টেস্ট করা হয়, এটি আসলে কি,
ফার্টিলিটি টেস্ট বলতে আমরা বোঝাচ্ছি যে ছেলে এবং মেয়ে উভয়েরই হচ্ছে বিয়ের আগে যে ফার্টিলাইজেশন তাদের পক্ষে হচ্ছে সম্ভব কিনা এই পরীক্ষাটা করা, অর্থাৎ তারা সন্তান জন্মদানে সক্ষম হবে কিনা।
সক্ষম কিনা?
সেই ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে আমরা হচ্ছে বলে থাকি যে সিমেন অ্যানালাইসিস টেস্ট এবং মহিলাদের ক্ষেত্রে আমরা বলে থাকি ওভুলেশন যে টেস্টটা। তবে এর পাশাপাশি বেশ কিছু হচ্ছে হরমোন টেস্টও আমরা করে থাকি, যেমন হচ্ছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই দেখা যাচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন, এছাড়া হচ্ছে thyroid stimulating hormone, follicular stimulating hormone, luteinizing hormone ইত্যাদি হরমোনগুলো পরীক্ষা করে থাকি।
ধন্যবাদ ডাক্তার নুসরাত জাহান। প্রিয় শ্রোতা, কথা বললাম অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে।
আগামীতে আবারও কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ ও সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।